আজ কথা বলবো নবজাতকের যত্ন নিয়ে। প্রসবের পর নবজাতকের যত্ন। নবজাতক শিশুকে মায়ের দুধ খাওয়ানো, নবজাতককে গরম রাখা, নবজাতকের গোসল, নাভির যত্ন, চুল কাটা, চোখের যত্ন, ত্বকের যত্ন, সময়মতো টিকা দেওয়ানো, নবজাতকের খারাপ লক্ষণ বা বিপদচিহ্ন খেয়াল করা। নবজাতককে শুকানোর পদ্ধতি। পরিষ্কার এক টুকরা বড় কাপড়ের ওপর শিশুকে নিতে হবে। কাপড় দিয়ে নবজাতকের সারা শরীর জড়িয়ে ফেলতে হবে। কাপড় দিয়ে নবজাতকের মাথা ভালোভাবে মুছতে হবে। এরপর নবজাতকের গলা, ঘাড় ও কাঁধ ভালোভাবে মুছতে হবে। নবজাতকের বুক, পেট ও হাত ভালোভাবে মুছতে হবে। নবজাতকের পিঠ ভালোভাবে মুছতে হবে। নবজাতকের কোমর থেকে পায়ের তালু পর্যন্ত ভালোভাবে মুছতে হবে। একই নিয়মে মাথা থেকে পা পর্যন্ত আরও কয়েকবার মুছতে হবে। মোছানো ভালোভাবে শেষ হলে কাপড়টি ফেলে দিতে হবে। নবজাতককে মোড়ানোর পদ্ধতি। মোড়ানোর জন্য শুকনো ও পরিষ্কার এক টুকরা বড় সুতি কাপড়ের ওপর নবজাতককে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে যাতে কাপড়ের কিছু অংশ নবজাতকের মাথার উপরের দিকে ও কিছু অংশ নবজাতকের পায়ের নিচের দিকে বাড়তি থাকে। প্রথমে মাথার ওপরের দিকের কাপড়ের বাড়তি অংশ দিয়ে নবজাতকের মাথা কপাল পর্যন্ত ঢেকে নিতে হবে। কাপড়ের উপরে দুই কোণা নবজাতকের দুই কাঁধের ওপর এসে কাঁধ ঢেকে যাবে। এবার নবজাতকের পায়ের দিকে কাপড়ের বাড়তি অংশ দিয়ে নবজাতকের পা ঢেকে দিতে হবে। নবজাতকের শরীরের দুই পাশের বাড়তি কাপড় দিয়ে বুক ও পেট ভালোভাবে ঢেকে দিতে হবে। পরিপূর্ণ মোড়ানোর পর শিশুকে গরম রাখার জন্য মায়ের বুকে দিতে হবে। শাল দুধ খাওয়াতে সহায়তা করতে হবে। নবজাতকের বিপদ বা খারাপ লক্ষণসমূহ: জন্মের পর শ্বাস না নেওয়া, জন্মের পর না কাঁদা, খিঁচুনি হওয়া, অজ্ঞান হয়ে যাওয়া, শ্বাস নিতে বা ছাড়তে কষ্ট হওয়া, শরীরের তাপ বেড়ে যাওয়া, শরীর ঠান্ডা হয়ে যাওয়া, শরীর হলুদ রঙের হয়ে যাওয়া, নাভি লাল, নাভিতে দুর্গন্ধ বা পুঁজ থাকা, চামড়ায় ঘা, ফোসকা বা পুঁজ সহ বড় বড় দানা লাল ও ফোলা থাকলে, অনবরত বমি, নেতিয়ে পড়লে বা স্বাভাবিকের চেয়ে কম নড়াচড়া করলে, দুর্বল, অনিয়মিত কাদা বা কাঁদতে না পারলে, খাওয়ানোর সমস্যা থাকলে।
জন্মের পরপর শ্বাস না নিলে তৎক্ষণাৎভাবে করণীয়: পরিষ্কার নরম কাপড় বা তোয়ালে দিয়ে শিশুর সম্পূর্ণ শরীর আরও ভালো করে মুছতে হবে। নাকে ও মুখে কালচে সবুজ পায়খানা লেগে থাকলে তা আঙুলে কাপড় পেঁচিয়ে পরিষ্কার করতে হবে। শিশুকে কাত করে পিঠের শিরদাঁড়া বরাবর নিচ থেকে উপর দিকে বারবার হাতের তালুর নিচের অংশ দিয়ে ঘষতে হবে। শিশুর রং এবং শ্বাসের দিকে লক্ষ্য করুন। যদি ঠোঁট, জিহ্বা, মুখের রং গোলাপি হয় এবং নিয়মিত শ্বাস নিতে থাকে তাহলে শিশুকে মায়ের বুকে দিতে হবে। জন্মের পরপর শ্বাস না নিলে যা করা উচিত নয় তা হলো পা উপরে ধরে উল্টো করে নবজাতককে ঝুলানো, বাচ্চাকে থাপ্পড় দেওয়া, বাচ্চার শরীর ঠান্ডা পানি ছিটানো, কানে অথবা নাকে ফু বা বাতাস দেওয়া, পানিতে চুবানো, বুকের খাঁচায় চাপ দেওয়া, বাচ্চাকে পর্যায়ক্রমে গরম ও ঠান্ডা পানিতে চুবানো, গর্ভফুলকে গরম করা, গর্ভফুলের অপেক্ষায় নবজাতককে ফেলে রাখা, মুখে ফু দেয়া, কানে ফু দেয়া। এগুলো করলে শিশুর উপকার তো হবেই না, বরং শিশুর ক্ষতি হবে। শিশুকে কখনো মধু, চিনির পানি ইত্যাদি খাওয়ানো উচিত নয়। নবজাতকের শারীরিক অসুবিধা হলে কোথায় যেতে হবে? উপজেলা হাসপাতাল, জেলা হাসপাতাল, মেডিকেল কলেজ হাসপাতাল, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, বেসরকারি হাসপাতাল। নবজাতকের যত্নের খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানালাম আজ। আজ এ পর্যন্তই থাক, আবারও ফিরে আসবো নতুন কোনো বিষয় নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্ট এবং শেয়ার করবেন। বিভিন্ন প্রকার টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।